Gastroschisis বাচ্চাদের একটা জটিল জন্মগত সমস্যা, যেখানে বাচ্চার নাভির পাশ দিয়ে একটা ছিদ্র থাকে, সেইখান থেকে খাদ্যনালী সরাসরি পেটের বাইরে চলে আসে। এবং এই সমস্যাটা আমাদের দেশে এই সমস্যায় বাচ্চাদের মৃত্যুর হার 90 ভাগের বেশি। কিন্তু যদি সে সঠিক সময় সঠিক চিকিৎসাটা পায়, তাহলে সে এই ক্ষেত্রে 90 ভাগের বেশি বাচ্চা বেঁচে যায়। এক্ষেত্রে ইমার্জেন্সি যে কাজটা করতে হবে, যে খাদ্যনালীটা বাইরে আছে সেই খাদ্যনালীটাকে একটা এরকম পলিথিন ব্যাগের মধ্যে ঢুকাই দিতে হবে, যেন তার সেই খাদ্যনালী থেকে যে পানি বা যে ফ্লুইড, যেটা আমরা বলি ফ্লুইড লস না হয়। সেক্ষেত্রে বাচ্চার ডিহাইড্রেশন হয়ে যায় বা পানি শূন্যতায় ভোগে এবং বাচ্চা খারাপ হয়ে যায়। আমরা এখানে যে ব্যাগটা ব্যবহার করতেছি এটা সবচাইতে আধুনিক একটা ব্যবস্থা আমাদের দেশের জন্য। এটাকে বলে সাইলো ব্যাগ। এই ব্যাগটা নিজে নিজে এই খাদ্যনালীটাকে এই পেটের মধ্যে আটকায় রাখে এবং ধীরে ধীরে এই খাদ্যনালীটাকে পেটের ভিতরে ঢুকতে সাহায্য করে। আমরা এই ব্যাগটা 2 থেকে 3 দিন রাখবো, রেখে ধীরে ধীরে খাদ্যনালীটাকে পেটের ভিতর ঢোকাবো এবং 2 থেকে 3 দিন পরে আমরা এই খাদ্যনালীটাকে সম্পূর্ণ পেটের ভিতরে ঢোকাবো। যখন তার এই পেটের মধ্যে যথেষ্ট পরিমাণ জায়গা তৈরি হবে, তখন আমরা এই খাদ্যনালীটাকে পেটের ভিতরে ঢোকাবো এবং এই যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা বন্ধ করে দিব। এরপরে যদি তার ইনফেকশন বা অন্য কোনো সমস্যা না থাকে, তাহলে আশা করা যায় যে বাচ্চাটা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। এই ক্ষেত্রে যত দ্রুত চিকিৎসা শুরু করা যায় তত ভালো।